সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সেনা কর্মকর্তা সাবেক জিয়াউল হাসানকে ফের রিমান্ডে নেওয়া হয়েছে। এদিন দ্বিতীয় হেফাজতে নেওয়া হয় সাবেক মন্ত্রী দীপু মনিকেও। এছাড়া শুক্রবার বনানী থেকে গ্রেফতার আসামি ফিরোজকেও রিমান্ড দিয়েছেন আদালত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পর একে একে গ্রেফতার হচ্ছেন সব হাই প্রোফাইল ব্যক্তি। হত্যা মামলায় গ্রেফতার হয়ে রিমান্ডে ছিলেন সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক, দীপু মনি ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। 10 দিনের রিমান্ড শেষে শনিবার লালবাগ ও নিউমার্কেট থানার মামলায় সালমান এফ রহমান, আনিসুল হক ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা। এদিন বাড্ডা থানার হত্যা মামলায় দীপু মনিকে আদালতে হাজির করা হয়। জিজ্ঞাসাবাদের জন্য সব আসামির 10 দিনের রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তারা। শুনানি শেষে দীপু মনিকে 4 দিন এবং দুই মামলায় বাকি আসামিদের 5 দিন করে 10 দিনের রিমান্ডের আদেশ দেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট। শুক্রবার বনানী থেকে গ্রেফতার জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ আসম ফিরোজকেও শনিবার আদালতে হাজির করা হয়। 10 দিনের রিমান্ড চাইলে আদালত 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আরও জিজ্ঞাসাবাদ করার জন্য কারা এই হত্যার সঙ্গে জড়িত আর কারা কারা এই হত্যাকে ইন্ধন দিয়েছে, মদত দিয়েছে, তাদেরকে বের করার জন্য তাদের 10 দিনের রিমান্ডের প্রয়োজন।
আসামি পক্ষের আইনজীবী এসব মামলাকে ভিত্তিহীন দাবি করেন।
বিজ্ঞ আদালতকে বলেছি যে রিমান্ড নেওয়ার মতন নতুন করে কোনো গ্রাউন্ডস বা কোনো উপাদান ছিল না এই সকল মামলাতে।
সে অসুস্থ ছিল, বাসায় ছিল এবং 7 জুলাই 2024 তারিখ তার গল ব্লাডারে অপারেশন হয়।
গত 13 আগস্ট সালমান এফ রহমান সাবেক মন্ত্রী আনিসুল হককে রাজধানীর সদরঘাট থেকে গ্রেফতার করা হয়। এরপর একে একে গ্রেফতার হন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, দীপু মনি ও আসম ফিরোজ। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।